শুক্রবার Agartala নজরুল কলাক্ষেত্র পরিদর্শন করলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা এবং রাজ্য কালচারাল কমিটির ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। রাজধানীর সংস্কৃতির অন্যতম পীঠস্থান হিসেবে পরিচিত নজরুল কলাক্ষেত্র। তথ্য সংস্কৃতি দপ্তরের অধীনে পরিচালিত এই কেন্দ্রটির পরিকাঠামোগত বিষয় খতিয়ে দেখার জন্য শুক্রবার নজরুল কলাক্ষেত্রটি পরিদর্শন করলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং কালচারাল কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। এছাড়াও এদিন কেন্দ্রটি পরিদর্শনের সময় তাদের সঙ্গে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য বলেন, নজরুল কলাক্ষেত্রের পরিকাঠামোগত কোনো সমস্যা রয়েছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখতেই এই সফর। তাছাড়াও তিনি বলেন, কোথাও পরিকাঠামোগত কোনো ত্রুটি থাকলে তা সারাই করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে দপ্তর।
ভিত্তিক কালচার অ্যাডভাইজারি কমিটির ভাইস চেয়ারম্যান মহোদয় সবটা বলেছেন, এর বাইরে কিছু বলার নেই। আমাদের রাজ্যের তথ্য সংস্কৃতির বিকাশের ক্ষেত্রে প্র্যাকটিক্যালি এই কমপ্লেক্সটা একটা আলাদা তাৎপর্য বহন করে। আপনারা জানেন, এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে চারটে কালচারাল অর্গানাইজেশন কাজ করছে, পাশাপাশি নজরুল কলাক্ষেত্র আছে, আমাদেরও ফিল্ম ট্রেনিং ইনস্টিটিউট চলছে। এর যে বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়াবলী আছে, সেগুলোকে একদিকে যেমন আমরা বিভিন্ন পর্যায়ে কোঅর্ডিনেশনের মারফত কাজ করছি, পাশাপাশি কিছুটা নিজেদের জায়গা থেকে আমাদের যারা কনসার্ন ডিপার্টমেন্ট, সাপোর্টিং ডিপার্টমেন্ট আসছেন regarding infrastructure creation, PWD, R&B হোক, PWD, WS হোক, ইলেকট্রিক হোক, সবাইকে নিয়ে আজকের এই ভিজিট।
দীর্ঘদিন ধরেই আমাদের মনে হচ্ছিল যে তাদের সঙ্গে আমাদের আলোচনাক্রমে তাদের সুবিধে অসুবিধে কী আছে সেটা একটু দেখা দরকার, ফিজিক্যালি দেখা দরকার, যাতে করে ডিপার্টমেন্ট এবং সরকারের সঙ্গে ওনাদের কোঅর্ডিনেশনটা বজায় থাকে এবং ওনাদের যাতে স্মুথ ফাংশনিং এই বিষয়টাকে এনশিওর করা যায়, তার জন্যে আমরা এই ভিজিটটা করেছি। এবং আজকে মোটামুটিভাবে দেখেছি কতটা আছে। তো যেহেতু এটা একটা কমপ্লেক্স রয়েছে, এখানে কোনো কোনো সংস্থাকে আমাদের জায়গাও দেওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত না তাদের ওইখানে কনস্ট্রাকশন হচ্ছে ততদিন এখানেই কাজ করবেন। তো এইখানে ছোট পরিসরে কাজ করতে গিয়েও যাতে কোনো অসুবিধে না হয়, সেই জায়গাগুলিকে একটু দেখা এবং